বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো একটা নদী এবং নৌকা রিলেটেড একটা অঙ্ক। যেরকম একটা নদীতে যদি স্রোত থাকে, এরকম এগুলো স্রোত, যদি নদীতে স্রোত থাকে এবং সেই স্রোতের মধ্যে যদি একটা আমরা নৌকা চালায় দেই এবং সেই নৌকাটা কি ধরনের বেগ প্রাপ্ত হবে, আর নৌকাটাকে যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে চাই তাহলে আমাদেরকে কি ধরনের ব্যবস্থা নিতে হবে। তো এখানে একটা প্রবলেম দেখা যাচ্ছে যেখানে বলছে যে একটা নৌকা দেখা গেছে যে স্রোত এদিকে যাচ্ছে আর নৌকাটা এই দিক বরাবর যাচ্ছে। এখন অথবা যদি নৌকাটা এদিক বরাবরও না যায়, যদি তোমাদের কোশ্চিন করে দেওয়া থাকে যে একটা নদীতে স্রোত ফাইভ মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, তো এই স্রোতের মধ্যে একটা নৌকা যদি দশ মিটার পার সেকেন্ড বেগে চলে সোজাসুজি অথবা আড়াআড়ি এ প্রান্ত থেকে বি প্রান্ততে পৌঁছায়, তাহলে এই নৌকার মাঝিকে কি ব্যবস্থা নিতে হবে, তার মানে নৌকার মাঝিকে স্রোতের মধ্যে কিভাবে নৌকা চালাইতে হবে সেটা যদি কোশ্চিন করে তাহলে আমাদেরকে কিভাবে ম্যাথটা করতে হবে সেটাই আসলে এখানে বলছে। নৌকাকে নদীর আড়াআড়ি পার করতে হলে মাঝিকে কি ব্যবস্থা নিতে হবে। তো এই ধরনের যদি কোনো প্রবলেম থাকে তাহলে সবার প্রথমে আমাদেরকে এটা যে শুরুটা করতে হবে, আমি তোমাদেরকে এই ম্যাথটা দুটা রুলসে করাবো, একটা হলো নর্মাল লব্ধি নির্ণয় সূত্র দিয়ে আর একটা উপাংশ মাধ্যমে করাবো ইনশাল্লাহ। তো দেখো প্রথম যে রুলসটা সেটা তোমাদেরকে গ নাম্বারটা যখন আমরা করব সেখানে বলতে হবে যে এখানে যাই থাক না কেন তোমাকে বলতে হবে যে নৌকা যে মাঝি আছে সে মাঝিকে স্রোতের সাথে একটা কোণ করে রওনা দিতে হবে। তাহলে সেটা কি ধরে নেই, যে ধরি নৌকাকে আড়াআড়ি পার করতে হলে মাঝিকে স্রোতের সাথে স্রোতের সাথে আলফা কোণে নৌকা চালাতে হবে। তাহলে এটা তোমাদের এই ধরনের কোনো কোশ্চেন থাকলে যে মাঝিকে কি ব্যবস্থা নিতে হবে, এ ধরনের কোশ্চেন থাকলে কোনো কিছু দেখার দরকার নেই, সোজাসুজি তোমরা লিখে দিবা, এই যে টপিকটা যেটা আছে সেটাকে লিখে নিবা। তার মানে আমাদেরকে এখানে মাঝি যে আছে সে কি বললো যে স্রোতের সাথে আলফা কোণে চলতে হবে, তাহলে সেই আলফা কোণটা কত, এটা। এখন আমরা দেখি আসলে মাঝিকে আলফা কোণটা আসলে কত, মানে মাঝিকে কি এই দিক বরাবর যেতে হবে না এই দিক বরাবর যেতে হবে, সেটা আমরা যখন কোণটা নির্ণয় করব অটোমেটিক্যালি আমরা এটা পেয়ে যাব। তাহলে এখানে একটা জিনিস তোমাকে বলে দিছে, মানে তোমার রেজাল্ট কিন্তু বলে দিছে যে আড়াআড়ি পার হতে হবে, তার মানে তুমি রেজাল্ট কিন্তু জানো যে ও কোথা দিয়ে সোজাসুজি চলে যাবে, মানে এটাই হলো মাঝির রেজাল্ট। তার মানে এটাই হলো আমাদের লব্ধি, যেটা আমাদের রেজাল্ট সেটাই কি আমরা রেজাল্ট এই এবি বরাবর আমাদের, তাহলে এটাই হলো আমাদের লব্ধি। তাহলে লব্ধি এখানে কিভাবে গেছে, সোজাসুজি যেহেতু গেছে তাহলে লব্ধি ধরে নিলাম স্রোতের সাথে কত ডিগ্রি কোণ করে গেছে দেখো তো, নাইনটি ডিগ্রি। সোজাসুজি যাওয়া মানে নাইনটি ডিগ্রি, তার মানে লব্ধির কোণটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা আরেকটা কথা লিখব, সেটা হলো যে এক্ষেত্রে লব্ধি স্রোতের সাথে স্রোতের সাথে theta equal to ninety degree কোণ উৎপন্ন করে উৎপন্ন করে। তো এটা আমরা লিখে নিলাম। এক্ষেত্রে লব্ধি আমাদের স্রোতের সাথে লব্ধি নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এখানে লব্ধির যে কোণটা সেটা পেয়ে গেলাম। তাহলে আমরা কি একটা সূত্র জানি যেটা আমরা গত লেকচারে শিখছি, সেটা হলো লব্ধি যদি কারোর সাথে কোণ উৎপন্ন করে যায় তাহলে আমরা সেক্ষেত্রে সূত্রটা কি জানি, তাহলে আমরা জানি আমরা জানি টেন থিটা ইকুয়াল টু কত? লব্ধি কার সাথে কোণ করে গেছে? স্রোতের সাথে। তাহলে এখানে তুমি যদি বলো যে এখানে স্রোতের বেগ, স্রোতের বেগ, স্রোতের বেগকে যদি তুমি ভি দ্বারা প্রকাশ করো তাহলে কত আসবে? Five metre per second. আর এখানে নৌকার বেগ, নৌকার বেগ এটাকে যদি আমরা ইউ দ্বারা প্রকাশ করি এটা আসছে দশ মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এখানে স্রোতের বেগ যেহেতু স্রোতের সাথে গেছে এখানে ভি লিখব, তারপরে এখানে লিখব you cos alpha, এখানে লিখব you sine alpha. তো এটা আমরা যদি কোনো একটা কোনো কিছু যদি মানে লব্ধি যদি কারোর সাথে থিটা কোণ করে যায় তাহলে আমরা এই সূত্রটা লিখতে পারি। এখানে এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে কি আসে দেখি। তাহলে এখানে টেন থিটার মান হলো আমাদের ninety degree, U ten sine alpha, V হলো five plus ten cos alpha. এখন টেন নাইনটি ডিগ্রির মান হলো অসংজ্ঞায়িত। এখানে যদি তুমি অসংজ্ঞায়িত জিনিস বসাও তাহলে তো তুমি এটা ক্যালকুলেশনও করতে পারবে না। এজন্য টেন নাইনটি ডিগ্রির মান আমরা লিখব হলো, আমরা জানি টেন থিটা মানে হলো টেন থিটা মানে হলো sine theta by cos theta. তাহলে এখানে যদি আমরা টেন নাইনটি ডিগ্রি লিখি তাহলে এখানে কি লিখব? Sine ninety degree by cos ninety degree. Sine ninety ডিগ্রির মান কত? ওয়ান, আর কস নাইনটি ডিগ্রির মান হলো জিরো। তাহলে এইখানে আমরা অসংজ্ঞায়িত ওয়ান আর জিরো যদি হয় তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যায়। তো এখানে আমরা ওয়ান বাই জিরো দিলাম। কেন দিলাম? আমার মনে হয় তোমরা জিনিসটা আমি ব্যাখ্যা করতে পারছি, এই জিনিসটা তোমরা দেখলেই বুঝতে পারো যে কেন ওয়ান জিরো দিলাম। এখন কিন্তু এটা আমরা ক্যালকুলেশন করতে পারবো। তাহলে এখানে কি দেবো? Ten sine alpha five plus ten cos alpha. তো আমরা যদি এটাকে আড়াআড়ি গুণ করি তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে হলো five plus ten cos alpha equal to zero. তাহলে এখান থেকে আমরা কস আলফার যে মানটা সেটা বের করে নিতে পারবো। তাহলে বা cos alpha equal to minus five by ten.
তাহলে এখানে আমরা একটু লিখে নিই, বা বা আচ্ছা আমি একটু এটা ডিটেলস দিয়ে দিই, অনেকের বুঝতে হয়তো সমস্যা হতে পারে। এখানে আমি টেন কস আলফা দিই আর এখানে মাইনাস ফাইভ দিই, তাহলে বা cos alpha equal to minus five by ten বা cos alpha equal to minus half। এখন cos আলফার মাইনাস হাফ মানে cos একশো বিশ ডিগ্রির মান হলো মাইনাস হাফ আমরা জানি। তাহলে আমরা এখানে কি লিখব, বা তোমরা যদি এটাকে এভাবে লিখতে চাও তাহলে alpha equal to cos inverse minus half, তাহলে এটা আসবে হলো একশো বিশ ডিগ্রি। তাহলে অতএব আলফা হলো একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে বুঝে গেলাম যে মাঝিকে, এই মাঝি যদি সোজাসুজি এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে চায়, তাহলে এই যে দেখো কথাটা কিন্তু এটা অবশ্যই লিখতে হবে। এটা যদি তোমরা না লিখো, তোমরা যদি বলো মাঝিকে একশো বিশ ডিগ্রি কোণে নৌকা চালাইতে হবে, তাহলে একশো বিশ ডিগ্রি কোণে যে নৌকা চালাইতে হবে কার সাথে একশো বিশ ডিগ্রি কোণ করবে, সেই কথাটা যদি না বলো তোমরা তাহলে কিন্তু এই অ্যান্সারটাই ভুল হয়ে যাবে। তো আমরা দেখো শুরুতেই কিন্তু বলছিলাম নৌকাকে আড়াআড়ি পার করতে হলে মাঝিকে, এই যে মাঝিকে স্রোতের সাথে আলফা কোণে, তাহলে অবশ্যই যখন তোমরা অ্যান্সারটা লিখবা তখন এইভাবে লিখতে হবে যে সুতরাং মাঝিকে মাঝিকে স্রোতের সাথে ওয়ান টোয়েন্টি ডিগ্রি কোণে নৌকা চালাতে হবে আড়াআড়ি পার হওয়ার জন্য। হ্যাঁ, তাহলে এখানে দিতে পারো সুতরাং সুতরাং মাঝিকে স্রোতের সাথে ওয়ান টোয়েন্টি ডিগ্রি কোণে নৌকা চালাতে হবে আড়াআড়ি নদী পার হওয়ার জন্য। তাহলে এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। এখন এটা তো হলো আমরা নর্মাল ফরম্যাটে দেখলাম, যেটা আমরা সূত্র গত লেকচারে শিখছি, সেই লেকচারের আলোকে এটা দেখলাম। তো এই যে জিনিসটা, এটা আমি আরেকটা ফরম্যাটে তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই ফরম্যাটটা হলো উপাংশের মাধ্যমে কিভাবে এটা আমরা বের করতে পারি। তো দেখো এটা আমরা আরেকটা ফরম্যাট, সেই ফরম্যাটটা হলো, এটা চাইলে আমরা উপাংশের মাধ্যমে এটা বের করতে পারি। সেই উপাংশটা কি, এখানে দেখো আমাদের উপাংশগুলো কি কি আছে। এখানে আমাদের উপাংশ আমরা কার কার পেতে পারি, এদিকে স্রোত আছে, স্রোতের উপাংশ পেতে পারি, লব্ধি বেগের উপাংশ পেতে পারি, আর নৌকার উপাংশ পেতে পারি। এবং এখানে যেহেতু আমাদের এই দিকের মানটা জানা আছে, তাহলে আমরা কি বলবো, স্রোত বরাবর সবকিছু নিব। তাহলে তুমি যদি লিখো যে স্রোত বরাবর, স্রোত কথাটা কিন্তু এটাই থাকবে, মানে এই যে ম্যাথটা করব সেই ম্যাথের ক্ষেত্রে কিন্তু এই কথাটা থাকবে, ঠিক আছে? এইটা কিন্তু আমাদের থাকবে, যে এখানে দিলাম স্টার, এই স্টার কথাটা এখানে থাকবে। তারপরে লিখবা যে স্রোত বরাবর, স্রোত বরাবর আমাদের বেগগুলোর গুলোর উপাংশ নিয়ে, উপাংশ নিয়ে, হ্যাঁ, যদি স্রোত বরাবর বেগ, এখানে কি কি আছে, কোন কোন বেগ আছে, এখানে স্রোতের বেগ আছে, নৌকার বেগ আছে, আর লব্ধি বেগ আছে। তাহলে আমরা লব্ধি বেগ কত, এই লব্ধি বেগকে স্রোত বরাবর, স্রোত বরাবর মানে কি, স্রোতের দিকে সব বেগগুলো আসবে। তাহলে স্রোতের দিকে যদি, যেহেতু লব্ধি, লব্ধিটা কি হবে, লব্ধি থাকে সবসময়, ও তো রেজাল্ট, ও সবসময় এক সাইডে থাকে। তাহলে আমরা লব্ধির বেগটা প্রথমে লিখে নেই। লব্ধি দেখো তো এখানে কি কত কোণ করছে, লব্ধিকে যদি আমরা স্রোত বরাবর নিয়ে আসতে চাই তাহলে এই যে দেখো নাইনটি ডিগ্রি। তাহলে আমরা যদি উপাংশের মাধ্যমে নিতে চাই তাহলে আমরা কি লিখব, লব্ধি বেগটাকে লিখব, আমরা শিখে গেছি। তারপরে কি নিতে হয়, কস নিতে হয়, এবং যে বরাবর নিয়ে আসবো সেই বরাবর যে কোণ উৎপন্ন করতেছে সেটা, তাহলে কত নিব, নাইনটি ডিগ্রি। তারপরে ইকুয়াল টু, যেহেতু লব্ধি বেগ এক সাইডে থাকবে, তারপরে তো এগুলো তো লব্ধি থেকেই আসছে। তো এরপরে আসবো আমরা স্রোতের বেগ। স্রোতের বেগকে আমরা কত ধরছি, স্রোতের বেগকে আমরা ধরছি এখানে ভি ধরে নিছি। তাহলে এখানে কি লিখবো, ভি কস, স্রোত তো এই যে নিজের সাথেই আছে, এই বরাবর যেহেতু ও গেছে স্রোত, তাহলে ও এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, নিজের সাথে জিরো ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এখানে আমরা কত লিখবো, জিরো ডিগ্রি প্লাস এই যে মাঝি যে আছে সেই কোণটাই তো আমরা বের করব। তাহলে নৌকার বেগকে আমরা ধরছিল you cos alpha. আসো এখন দেখি আমাদের এখানে কি রেজাল্ট দাঁড়াচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে হয়ে যাচ্ছে কস নাইনটি ডিগ্রির মান জিরো। তাহলে আমরা লব্ধি কত বেগে গেছে এটা তো আর আমরা জানি না, তো এখানে আমরা আর এর মানটা দিয়ে দিলাম, আর ইন্টু জিরো। ভি হলো, এখানে আমরা ভি পাইছি ফাইভ, কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান প্লাস you এর মান হলো টেন cos alpha. তাহলে এটা কত হয়ে যাচ্ছে জিরো, তাহলে zero equal to five plus ten cos alpha. তাহলে একইভাবে দেখো রেজাল্ট কিন্তু আমাদের ওইটাই চলে আসলো, এই যে সেম একই জিনিস। তাহলে আমরা এটাকে কি লিখবো, আমি একবারে লিখে দিচ্ছি যেহেতু এই জিনিস আর এই জিনিস সেম, তাহলে এখানে আমি alpha equal to one twenty degree, মানে এরপরে তোমরা যে ধাপটা আছে সেটা একই ধাপ চলবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, আলফার মানটা ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে এটাও কিন্তু আরেকটা সিস্টেম। এখানে আমাদের ম্যাথটা করতে একটু টাইম লাগছে, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তোমরা তোমাদের কাছে যে ফরম্যাটটা সহজ লাগে তোমরা সেই ফরম্যাটটা দিয়েই করবা। এখানকার মধ্যে দুটা ফরম্যাটে ইনশাল্লাহ খুবই চমৎকার ফরম্যাট, তোমরা যেটা ভালো লাগে সেটা দিয়ে তোমরা অ্যান্সার করতে পারবা। এখন এটা তো আমাদের গ নাম্বার যেটা আছে গয়ের অ্যান্সার হয়ে গেল। এরপরে তোমাকে বলল যে এই যে কন্ডিশনগুলো যে দিছে সেই কন্ডিশনের মাধ্যমে তোমাকে কি করতে বলছে, এই যে নদীটা যে আছে নদীটার প্রস্থ মাপতে বলছে। তাহলে নদীটার প্রস্থ মাপতে গেলে তোমাকে কি কি দিছে এখানে? এখন কিন্তু আমরা এইখানে যে স্রোত আর মাঝির যে মধ্যবর্তী কোণ সেটা কিন্তু পেয়ে গেলাম কত, একশো বিশ ডিগ্রি। এইটার আলোকে এখন মাঝি যখন এই জায়গায় পৌঁছাইলো তখন ওর সময় লাগলো হলো দশ সেকেন্ড। তাহলে দশ সেকেন্ড যদি হয় তাহলে এই সময়ের মধ্যে ও এখান থেকে এখানে পৌঁছে গেছে। তাহলে এইটার মাধ্যমে কি করতে বলছে, আমাদের যে এই যে নদীর যে প্রস্থ যেটা সেটা আমাদেরকে বের করতে বলছে। তার মানে এই এ থেকে বি পর্যন্ত যে ডিস্টেন্সটা সেটা বের করে নিতে বলছে। তো আসো, এটার ফরম্যাটটা হলো যে আমরা তো এটা তো জেনে গেছি যে কিভাবে বের করতে হবে। তার নদীর প্রস্থ নির্ণয় করার জন্য এটার জন্য আমরা দুইটা ফরম্যাট দেখব। সবার প্রথমে আমরা একটা জিনিস এখান থেকে শিখে নেই যে এখানে আমাদের টার্গেট থাকতে হবে আমরা কোন সূত্রটা ইউজ করব। তাহলে এখানে আমরা যেহেতু দূরত্ব নির্ণয় করতে বলছে, তো দূরত্ব নির্ণয়ের আমরা অনেকগুলো সূত্র জানি। তার মধ্যে যেরকম S equal to U T plus half A T square, তারপরে S equal to U plus V by two T, তারপরে আছে এস ইকুয়াল টু ভিটি। হ্যাঁ, তো আরও এরকম সূত্র আছে V square equal to U square, V square equal to U square plus two S, এরকম মনে করো যে আরও সূত্র আছে। তো আমরা এখানকার মধ্যে কোন সূত্রটা ইউজ করবো, এগুলো আমাদের চেনা পরিচিত সূত্র, যেগুলো দিয়ে আমরা কি করতে পারি, দূরত্ব নির্ণয় করতে পারি। তো এখানকার মধ্যে আমরা কোন সূত্রটা ইউজ করব, যেহেতু এখানে আমরা কোনো ত্বরণ দেখতে পাচ্ছি না, তাহলে আমরা ত্বরণ এখানে কিন্তু দেখা গেছে যে নদীর যে স্রোত আছে, নদীর স্রোত কিন্তু এক এক জায়গায় এক এক বেগে কিন্তু যাচ্ছে। তো এইখানে দেখা গেছে যে একরকম ভাবে যাচ্ছে, এখানে আরেক রকম ভাবে, এখানে আরেক রকম ভাবে। তো এক এক জায়গায় কিন্তু স্রোতের বেগ কিন্তু এক এক ধরনের। তো আমরা যদি এই ডিস্টেন্সটা যদি মাপতে চাই তাহলে কিন্তু এইখানে যে ত্বরণটা সেটা আমাদেরকে তৈরি করে নিতে হবে। আচ্ছা, তৈরি করে নেওয়ার পরে তারপরে কিন্তু প্রত্যেকটা স্থানের জন্য আলাদা আলাদা ডিস্টেন্স বের করতে হবে। করার পরে সেই ডিস্টেন্সের অ্যাভারেজ করে আমাদেরকে বের করতে হবে। তো এটা কিন্তু আসলে একেবারে অসম্ভব ব্যাপারের মতো। এই জন্য কি করা হয় যে আমরা এইখানকার যে সব জায়গার যে বেগ, সেই বেগটাকেই একটা গড় বেগ হিসাবে কল্পনা করে নিই। তো সেই বেগটাই হলো আমরা যেহেতু গড় বেগ হিসাবে কল্পনা করে নেই, এই জন্য আমরা এখানে কি করি, গড় বেগের যে সূত্রটা সেটা ইউজ করি। তাহলে আমরা এটা বুঝে গেলাম যে এখানে আমরা কোন সূত্র ইউজ করব এবং কেন এই সূত্রটা ইউজ করতেছি। আমরা এখানে সবসময় যে গড় বেগের যে সূত্রটা সেই সূত্রটা ইউজ করব। আচ্ছা, এখন কথা হলো গড় বেগ করতে গেলে আমাদের যে এইখানে যে সূত্রটা সেটা কি আসলো, তাহলে আমরা যে সূত্রটা ইউজ করব সেটা হলো এস ইকুয়াল টু ভিটি, এই সূত্রটা ইউজ করব। তাহলে এসটা কি, এসটা হলো এখানে দূরত্ব, ভিটা কি, ভিটা হলো বেগ, আর টিটা হলো সময়। তো এখানে যে বেগ, সেই বেগটা আমরা কত নিব, কার বেগ নিব? এখানে নৌকার বেগ আছে, স্রোতের বেগ আছে। তো এখানে যে নৌকা যে এইখানে যে বেগে যাবে সেটা কিন্তু নৌকা শুধু নিজের বেগ দিয়ে যাবে না, এখানে নৌকা এবং স্রোত দুইটা মিলে একটা নতুন বেগ তৈরি হবে, সেই বেগেই কিন্তু এটা যাবে। তার মানে একটা লব্ধি বেগ তৈরি হবে। তাহলে এই বেগটা কি, এই বেগটা এই যে নৌকা, নদী নৌকার যে আমরা অঙ্কটা করতেছি তার হলো লব্ধি বেগ। তাহলে সবার প্রথমে আমাদেরকে কি বের করে নিতে হবে, লব্ধি বেগটা বের করে নিতে হবে। তাহলে লব্ধি বেগের ক্ষেত্রে আমরা জানি, আমরা ঘ নাম্বার যখন অঙ্কটা করব যে আমরা জানি ডাব্লিউ সমান সমান কি জানি, এখানে U square plus V square plus two U V cos alpha. এখন আমরা তো এগুলোর মান জানি, ইউ ভি সবগুলোর মান আমরা জানা আছে। তাহলে ইউ এর মান হলো আমরা কত দেখছি এখানে, ইউ এর মান হলো দশ, five two into ten into five into cos, আমরা কিছুক্ষণ আগে আলফার মান বের করছি ওয়ান টোয়েন্টি ডিগ্রি, তাহলে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, আর এখানে একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ, তাহলে এখানে পঞ্চাশ, তাহলে এখানে রেজাল্ট আসতেছে পঁচাত্তর, তাহলে এটা রেজাল্ট আসতেছে ফাইভ রুট থ্রি এত। যেহেতু এখানে বেগের একক আমরা মিটার পার সেকেন্ড ইউজ করছি, তাহলে এখানে মিটার পার সেকেন্ড। তো এটা হয়ে গেল আমাদের লব্ধি বেগ। আচ্ছা, এখানে যেতে কত সময় লাগছে? এখান থেকে এই জায়গায় যেতে সময় লাগছে হলো এখানে টি সময় হলো দশ সেকেন্ড। তাহলে আমরা জানি, আবার আমরা জানি এই দূরত্বকে যদি আমরা ডি দ্বারা প্রকাশ করি তাহলে আমরা লিখব হলো ডি সমান সমান ডাব্লিউ টি। তো এটার ক্ষেত্রে তোমরা এখানে আরেকটা কথা লিখে নিতে পারো যে ধরি, এখানে লিখে নিতে পারো ধরি নদীর প্রস্থ, নদীর প্রস্থ ডি মিটার, এটা তুমি ধরে নিতে পারো। তাহলে এখানে আমরা লিখতে পারি, আমরা জানি যে এটা লিখলাম, তাহলে এখানে আমরা কত পেলাম five root three into ten, তার মানে ফিফটি রুট থ্রি মিটার। তাহলে এইভাবে আমরা নদীর যে প্রস্থ সেটা নির্ণয় করে ফেলতে পারি। তাহলে এখানে কেন আমরা গড় বেগের সূত্রটা লিখলাম আশা করি তোমরা বুঝতে পারছো, এবং এটার মাধ্যমে কিভাবে আমরা নদীর প্রস্থটা বের করে ফেললাম সেটা আমার মনে হয় খুব সহজে তোমাদের বোঝা গেছে। আচ্ছা, এখন কথা হলো যে আমি আরেকটা সিস্টেম দেখাতে চাইলাম, সেটা কি উপাংশের মাধ্যমে। আচ্ছা, যদি উপাংশের মাধ্যমে আমি বের করতে চাই তাহলে কি দাঁড়াচ্ছে, আরেকটা দেই, এটা হলো অর। তাহলে এখানে কি করতে হবে, আমাকে উপাংশ নিয়ে আসতে হবে। হ্যাঁ, এখন উপাংশগুলো এর আগে যখন আমরা করছিলাম সেগুলো কি করছিলাম, স্রোত বরাবর নিয়ে আসছিলাম। কেন স্রোত বরাবর নিয়ে আসছিলাম? কারণ এখানে আমরা স্রোত বরাবর যে কোণগুলো ছিল, যেহেতু লব্ধির এদিকে আমরা মানটা জানতাম না, এই জন্য লব্ধির মানটা না জানার কারণে আমরা কি করছিলাম, লব্ধিকে জিরো করার জন্য এদিকে যদি নিতাম তাহলে কি হতো, তাহলে লব্ধির মান আমাদের জানতে হতো, তখন কিন্তু আমাদের এখানে কস জিরো ডিগ্রি আসতো। এই কারণে কিন্তু আমরা লব্ধির মান জানা না থাকার কারণে আমরা কি করছিলাম, লব্ধিকে স্রোতের দিকে নিয়ে আসে লব্ধিকে জিরো করে দিচ্ছিলাম।
এইবার কিন্তু আমরা যে লব্ধিটা যেটা আছে, এখানে আমরা লব্ধিকে ডাব্লিউ দিয়ে প্রকাশ করছি, ধরো এই যে ডাব্লিউ, তো এই যে লব্ধিটা যেটা আছে সেই লব্ধি বরাবর কিন্তু এখন আমরা বেগটা জেনে গেছি, তাই না? এই লব্ধি বরাবর একটা আমরা জেনে গেছি। তো এই লব্ধি বরাবর যে বেগটা জেনে গেছি সেজন্যই আমরা কি করতে পারি, আমরা বা লব্ধি বরাবর আমাদের তো এখন বেগটা লাগবে, আমাদের তো টার্গেট হলো লব্ধি বরাবর বেগটা বের করা। তাহলে এই লব্ধি বরাবর যেহেতু বেগটা বের করব, এজন্য কি করব, এবার আমরা উলম্ব বরাবর উপাংশগুলো নিব, ঠিক আছে? তাহলে আমরা কি লিখব এখন, উলম্ব বরাবর বেগের উপাংশ নিয়ে, উপাংশ নিয়ে, তাই না? আচ্ছা, উপাংশ নিয়ে। তাহলে উলম্ব বরাবর বেগের উপাংশগুলো কি কি আছে এখানে বলতো? উলম্ব বরাবর যেটা লব্ধির বেগ, তাহলে লব্ধি এখানে কি লিখবো আমরা, উলম্ব বরাবর যেহেতু আছে তাহলে ডাব্লিউ কস, এই যে আমাদের যে লব্ধি বেগটা উলম্বর সাথে এই যে এই বরাবর কস থিটা আছে, বা উলম্ব না বলে তোমরা এক কাজ করো, এখানে বলো এবি বরাবর, এবি এবি বরাবর বেগের উপাংশ। উলম্ব বললে সেখানে একটু একটু মানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ উলম্ব উপাংশগুলো আমরা সাধারণত সাইন দ্বারা ইউজ করি। তাহলে তোমরা বলবা এবি বরাবর বেগের উপাংশ, এই বরাবর যদি বলো তাহলে এবি বরাবর যদি হয় তাহলে এই ডাব্লিউর সাথে কস কত ডিগ্রি, মানে এই ডাব্লিউ নিজের সাথে কত ডিগ্রি কোণ করে আছে, জিরো ডিগ্রি। তাহলে এখানে লিখবো হলো আমরা জিরো ডিগ্রি। এরপরে এটা যদি টোটাল একশো বিশ ডিগ্রি হয় আর এটা যদি নাইনটি ডিগ্রি হয়, টোটালটা একশো বিশ, এটা নাইনটি, তাহলে এই কোণটা কতখানি হবে, এই কোণটা থার্টি ডিগ্রি। তাহলে এই যে নৌকা, এই নৌকা হলো কত ডিগ্রি কোণ করছে, থার্টি ডিগ্রি কোণ। আর স্রোত কত ডিগ্রি কোণ করছে এখানে, নাইনটি ডিগ্রি কোণ। তাহলে এখন দেখো আমরা এখানে কি পাচ্ছি, ডাব্লিউ কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে এখানে কত আসতেছে, কস থার্টি you এর মান হলো আমাদের টেন, কস থার্টি ডিগ্রির মান হলো root three by two plus ভির মান হলো ফাইভ, কস জিরো ডিগ্রির মান হলো, কস নাইনটি ডিগ্রির মান হলো জিরো। তাহলে এখানে আমরা W equal to five root three. এই যে দেখো এখানে, এখানেও কিন্তু আমরা ডাব্লিউর মান কিন্তু ফাইভ রুট থ্রি পাইছিলাম। এই যে দেখো ডাব্লিউর মান উপাংশর মাধ্যমে করলেও আমরা একই পাচ্ছি। এরপরে সেম একই ঘটনা, তারপরে এখান থেকে আমরা জানি D equal to W T বসাই দিলেই তোমার রেজাল্ট একই আসলো। তো আমরা এই যে ম্যাথটা সেটা দুইটা ফরম্যাটে ম্যাথটা করলাম। তো তোমাদের কাছে যে ফরম্যাটটা সহজ মনে হবে তোমরা সেই ফরম্যাটটা দিয়েই পরীক্ষা অ্যান্সার করতে পারবা। তো আজকে এ পর্যন্তই, আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো জিনিসগুলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।